শীতের সবজি দিয়ে আজ আমি Friedrice তৈরি করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ শীতের কিছু সবজি দিয়ে যেভাবে ফ্রাইড রাইসটি তৈরি করেছি সেটাই আজ আপনাদের দেখাচ্ছি। প্রথমেই একটি হাঁড়ি বসিয়ে তাতে 2 চামচ হোমমেড ঘি এবং কিছুটা তেল দিয়ে তাতে রসুন কুচি এবং আদা কুচি দিয়ে কিছুটা ভাজার পর তাতে আমি কিছুটা ম্যারিনেট করা চিকেন দিব। চিকেনটা একটু ভাজা হয়ে আসলে তাতে গাজর কুচি, বরবটি কুচি এবং ফুলকপি কুচি দিয়ে বেশ খানিকটা ভেজে নেব। তার সাথে আমি কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া এবং 1 চা চামচ সয়া সস দিয়ে বেশ খানিকটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর তাতে স্ক্রাম্বল করা ডিম আমি কিছুটা দিয়ে দিব। তারপর আমি 1 কাপ বাঁধাকপি দিয়ে আরও খানিকটা ভেজে নেওয়ার পর তাতে আমি সিদ্ধ করে রাখা পোলার চাল দিয়ে দিব, সাথে দুটো ম্যাগি মশলা এবং সাথে একটি স্বাদমিশালি মশলার প্যাকেটও দিয়ে দিব। তারপর রাইসটা ভালোভাবে ভেজে নিব। তারপর সাথে কয়েকটা কাঁচামরিচও কেটে কেটে দিয়ে দিব এবং তারপর উল্টে পাল্টিয়ে নামিয়ে নিব। আর এভাবে খুব সহজেই শীতের সবজি দিয়ে আমি আজকে ফ্রাইড রাইসটি তৈরি করেছিলাম।